নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বাবার যে সমস্যাটা, ওটা পুরোপুরি সারে নাই, আর হয়তো চার পাঁচ দিন লাগবে। এটা বুঝতেছি না যে ওষুধ আগের চেয়ে মাত্রা বেশি দিয়েছে, তারপরেও মানে এখন যে ততদিন ধরে ওষুধ খাইতেছে সেরে যাওয়ার কথা, এখনো কিছুটা রয়ে গেছে। যা হোক, ওষুধ কোর্সটা কমপ্লিট করুক, তারপর দেখা যাক। যদি না কমে, কমছে, যদি না পুরোপুরি না সারে তাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো আজকে শুরু করতে একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন কাজ টাজ ছিল সেগুলো সারলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন একটু জমিতে কাজ করব, আর যাই করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর আপনারা আমাদের পাশে থাকেন। এখন যাচ্ছি বাড়ির উত্তর পাশে যে একটু জায়গা আছে, ওটা রেডি করতে হবে। একদিন কাজ করছি, তো ওটুকু সময় কাজ করে তার কিছু হয় না, তো ওটা আস্তে আস্তে জায়গাটা রেডি করতে হবে। দক্ষিণ পাশে প্রায় হয়ে গেছে, ওটা জমি একটু শুকালে দক্ষিণ পাশে বীজ লাগিয়ে দেব। এই যে জায়গা সেদিন কিছুটা পরিষ্কার করছি, কুলমি টুলমি আছে, এগুলা পরিষ্কার করা লাগবে। আবার এই যে এই সাইডে যে জঙ্গলগুলো আছে এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো আগে পরিষ্কার করতে হবে, তারপরে কোদাল দিয়ে মাটি কাটতে হবে। জায়গা বেশি না, জায়গা অল্প, খুব একটা সময় লাগবে না পরিষ্কার করতে। এই কাজগুলো করবো এখন। এই সাইডগুলো সাইডগুলো পরিষ্কার করে দিতে হবে। লাঠি দিয়ে একটু টুকাটুকি দিয়ে নেই, যদি কিছু থাকে চলে যাবে না।
এমনি খুব একটা যে জঙ্গল আছে তা না, এই বিশেষ করে ডালগুলো কাটলে পরে কাছে দিয়ে নামিয়ে দেওয়া যাবে। সময় লাগবে হচ্ছে এখানে মাটি কাটতে, এখানে মাটি কাটতে আমার তিন চার দিন সময় লেগে যাবে, কারণ এক না তো কোনো কাজ বেশি সময় করতে পারি না, আবার অন্য কাজে যেতে হয়। এইভাবে জায়গাটা বের করে দিতে হবে পরিষ্কার করে, আস্তে আস্তে করি, পরে দেখা পানো কতটুকু হলো। এ পাশ পরিষ্কার করা হয়েছে, এখন রইল শুধু দক্ষিণ পাশে একটু জায়গা। হ্যাঁ, যে এখানে এখানে নিচে পরিষ্কার করতেছি, এটুকু পরিষ্কার করে বাড়ি যাব। গরম ধরে গেছে, গরম লেগে গেছে, ঘাম পড়তেছে। ভাবছি এটুকু জায়গা পরিষ্কার করে ওই সাইড করা হয়েছে, এটুকু জায়গা রয়েছে। আর এ পাশে রয়েছে দক্ষিণ পাশের দশ বারো হাত জায়গা রয়েছে, আর মাঝখানে জায়গাটুকু।
এখন বাড়ির দিকে যাই, দেখি বাড়ির কি অবস্থা। বাবা এই যে নারকেলের এখান থেকে ঝাঁটারির জন্য বের করতেছে। হাতের সমস্যা, হাতের মধ্যে পলিথিন বেঁধে নিয়েছে, তারপরেও কাজ করা লাগবো। হয়ে গেছে প্রায়, যে অল্প কিছু রয়েছে, আধা ঘন্টা মতো লাগবে সর্বোচ্চ।
এটা সরে দি শুকাইব না।
কি যে পাতা, পাতা এমনি শুকনো। এ কয়েকদিন তো মাঝে মাঝে মাছ ধরছি, কিছু খাইছি, কিছু আবার জিয়ে রাখছি। অনেকদিন ধরে জল পাল্টানো হয় না। দেখি কতগুলো মাছ আছে। এখানে শুধু কই আর হচ্ছে শিং মাছ আছে, যা আছে চার পাঁচ দিন খাওয়া যাবে। তো আজকে তার মাছ মারবো না, মাছ মারার এখন আর জায়গাও নাই, নতুন একটা জায়গা আবার খুঁজতে হবে। এখান থেকে কিছু মাছ কুটবো আজকে রান্না করার জন্য, আর দিয়ে আবার নতুন করে জল দিয়ে জিয়ে রাখবো। বেশ কিছু জিওলও আছে, কইও আছে। জ্বালানি যে সমস্যা গেল বাবা, শুকনো জ্বালানি তার মধ্যে জ্বলতেছে না। তো আজকে রান্না করবো সরিষার তরকারি কই মাছ দিয়ে। কই মাছ কয়টা হবে কেন, বারো তেরোটা হবে আর কি। কই তো এগুলা জিরোই কই। হ্যাঁ আছে পাশে বসে রয়েছে, দাদার সাথে কথা বলতেছে। আর হচ্ছে সরিষা, সরিষা যে বেটে রাখছি, সপ্তাহে একদিন খাবো না, দুদিন খাওয়া যাবো তাই না? মাছটা ভাজি আগে।
মাছ ভাজি হয়ে গেছে, সর্ষে দিয়ে রান্না করবো তো কড়া ভাজা যাবে না। এখন আস্তে আস্তে মশলাপাতি দেই, কাঁচামরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া সবই দেওয়া হয়েছে। লবণ, আর ঝোল আর একটু দিতে হবে, জাল করতে হবে তো। রসুন বাটা আছে, রসুন বাটা দিলাম, মাছ কটা দিয়ে দিই। ঝোলটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো। এখন নামিয়ে ফেলবো, ঝোল অনেকটা ঘন হয়ে আসছে। আজকের মতো রান্না শেষ।
আজকে আমাদের খাওয়া দাওয়া বেগুন ভাজি আর হচ্ছে সরিষার তরকারি। একদিন করে যাইতেছে আর একদিন করে অনুষ্ঠান করে আসতেছে। কারণ সিংজুরির এই অনুষ্ঠানটা আমাদের এই এলাকায় আমাদের সম্প্রদায়ের মধ্যে একটা খুব জনপ্রিয় একটা অনুষ্ঠান আর কি। ছয় দিন ব্যাপী অনুষ্ঠান হবে, তিন দিন নাম কীর্তন, দুই দিন হচ্ছে পদাবলী, না একদিন পদাবলী আর দুই দিন কবি গান, তাই তো? এখানে ষোলোই ডিসেম্বর থেকে শুরু। অনুষ্ঠানটা শুরু হয় কিভাবে? প্রথমে
প্রথম শুরু হয় সিংহের সরস্বতী পূজার মধ্যে ওই হাবি জাবি গান টান ই করতো।
হুম
দাদা কইল কি বলে তোমরা কি না করো অষ্টবর করো না কে করতে পারি? হ্যাঁ করো করো নিরুদ্ধ খুব ভালো হইল। করে অষ্টবর তো খুব ভালোই লাগলো। ষোলো বছর করো হ্যাঁ তাও চলবো। এই চললো ষোলো বছর না চব্বিশ প্রহর।
হুম
স্যার চব্বিশ প্রহর করলো তা তো মানে এলো না। কলে কপি গান পদাবলী হলো, কপি গান দেবো দাও। কবি গান তো একদিন চলবো না, কারণ একদিন তো সবাই শোনা পারবো না। হম দুই দিন এই তো এই
মানে উদ্যোক্তা হলো আমাদের জ্যাঠামশাই,
ও
মানে একদিন অনুষ্ঠান যে যারা হয়েছে ছয় দিন লোকজন হয়, ভালো লোকজন হয়।
লোক তো তো দশ নেই হয়। এই ওই ক্লাবের ক্লাব ঘরের থেকে হালত পর্যন্ত চুল পরিমাণ জায়গা থাকে মানুষের। কোথায় কাঙ্গের সাও কেয়াজনি পাড়ান পাড়া ভাত খাওয়া দাস পাড়া ইসা টিসা সব মানুষ এক। তারপরে তো এই যে ভাত খাওয়া বাগদান হইল, সিং জুড়ে করলো, আমরা কি করি?
ভাতগ্রাম, বাগজান, তারপরে বরদাম। তো আপনাদের সিংজুরিটা যতদূর মনে নাম করা, এত নাম করা এখন পর্যন্ত কোনো হয় নাই।
আমাকে সম্প্রদায়ের মধ্যে প্রতিহিংসা তো বলে কি হিংসা বললো কোন রান্না করে আমরা কিনে নেবো এই জিনিসটা।
হুম, সব জায়গায় করে এটা ভালো আসে না, কিন্তু যে এখন যে নিচ্ছে এটা হলো সঠিক সময়, মানে সবাই কাজের চাপ কম থাকে। আবার দেখা যায় সরষে বা ওঠানোর সময় যদি নাই, সরষে ওঠাবো, ইয়ে ধান লাগবে, সবাই থাকবো কাজে ব্যস্ত।
হম,
তরকারিটা খুব ভালো হয়েছে, ভালো হয়েছে না বাবা?
সরিষার তরকারি আমি আসলে খেতে পারি।
খুবই মজা লাগতেছে। আজকের দিনটা বেশ সুন্দর হয়ে গেল। আজকে রোদ উঠছিল, শীত আছে কিন্তু রোদ থাকার কারণে রোদটা বেশ আরাম লাগতেছে। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।